শত্রু বিনাশ থেকে চাকরি, ব্যবসা এবং জীবনে নানা রকম বাধাকে কাটিয়ে এগিয়ে নিয়ে যাবে এই শুকনো লঙ্কা ও কপূরের একটি টোটকা জীবনে সফলতা ডেকে নিয়ে আসবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার লাল লঙ্কা বা আমাদের বিশেষ করে কপূর খুবই শুভ মনে করা হয়েছে, কারণ লাল লঙ্কা দিয়ে নানা প্রকার দোষ ও টোটকা করা হয়ে থাকে এবং নানা রকমের নজর দোষ কাটানো হয়ে থাকে। জীবনে নানা রকম বাধা ও সমস্যা থেকে মুক্তি পেতে এই টোটকাটি খুব ভালো কার্যকরী। বলা হয় টোটকা ও নানা রকম উপায় যেমন শুকনো লঙ্কার মিলিঝাড় পাওয়া যায় না, কারণ শুকনো লঙ্কা টোটকার সব থেকে উপরে। ভালো মন্দ মিশিয়ে মানুষের জীবন, তাই সুখ ও দুঃখ দুটিই রয়েছে। কিন্তু কিছু কিছু মানুষের জীবনে শুধুই দুঃখ, সেটা কি কোনো স্বাভাবিক ঘটনা নাকি নানা প্রকার ভাবে জাদুটোনা বা কালো নজর বা কুপ্রভাবের যে বিস্তার, তার ফলে এই জিনিসগুলি দেখা দেয়। বন্ধুরা, বলা হয় জীবনে নানা প্রকার সমস্যা ডেকে নিয়ে আসে আমাদের এই আশেপাশে কিছু লোক। তারা নানা রকমের কোনো ভালো কাজ বা কোনো ধরনের কাজ দেখলেই তাদের খুবই মন জ্বলে এবং তাদের মুখ থেকে যে আপনার প্রতি কুকথা, সেটি যদি কোনো ভালো মুহূর্ত চলাকালীন বলে সেটি লেগে যায়। এবং কোনো মানুষ যদি চাকরি জীবনে বা ব্যবসা জীবনে প্রচুর পরিমাণে উন্নতি করছে এবং প্রচুর পরিমাণে যশ, নাম, খ্যাতি রয়েছে, কিছু কিছু ব্যক্তির সেগুলো সহ্য হয় না, কারণ তারা না নিজে করে না অপরকে করতে দেখতে পারে। তাই তারা নানা প্রকার কালো জাদু, টোটকা, নজর দোষ দিয়ে থাকে, যার ফলে চলাকালীন ব্যবসা ডুবে যায়, ভালো একটি চাকরির পদে প্রমোশন রুকে যায় এবং চাকরি জীবনেও অসলতা ও নেগেটিভিটি ছড়িয়ে পড়ে। বন্ধু, কপূর এমন এক জিনিস যা পূজা ধর্ম থেকে শুরু করে নানা রকম টোটকা উপায়ে কার্যকারী হয়ে থাকে। কপূর আমাদের ধন সম্পদ সুখ শান্তিকে টেনে নিয়ে আসতে পারে এবং তার উপরে যে বাধা ও নানা রকম কাঁটার বেড়া সেগুলোকে সরিয়ে ফেলতে পারে। হিন্দু সনাতন ধর্মে যেমন নানা রকম টোটকা উপায়ের কথা রয়েছে, সেটি অনেক ধর্মেই রয়েছে। কারণ বলা হয় যে কোনো ব্যক্তি যদি জীবনে নানা প্রকার প্রভাবের ক্রয় করে যদি জীবনে এগিয়ে যেতে পারে, তাহলে কিন্তু তার দেখে সবার হিংসা হয় এবং হিংস কারণেই কিন্তু নানা রকম যে তারা কুকথা এবং নানা রকম যে অশ্লীলতা কথা আপনার উপর প্রয়োগ করে, সেগুলো কিন্তু আপনার উপর প্রচুর পরিমাণে নেগেটিভ প্রভাব বিস্তার করে।
বলা হয় যে কিছু কিছু ব্যক্তি, যেমন কোনো বাচ্চাই ধরুন যে খুব ভালো রেজাল্ট করছে, একদমই উচিত না কোনো ব্যক্তিকে সেই রেজাল্টটি কাউকে দেখানো বা কাউকে বলা, কারণ তার উপর তাদের একটি কুপ্রভাব এবং কুনজর পড়বে, তারা মোটেও কোনোদিনও খুশি হবে না। পরিবার ছাড়া বাইরের কাউকেই আপনি ঘটা করে বলতে যাবেন না যে আপনার সন্তান কত নাম্বার পেয়েছে। ভালো নাম্বার পেলেও তাদের কাছে সবসময় বাজে নাম্বারটাই বলতে হয়, যাতে তাদের নজর বাচ্চাটির উপর না লাগে। বন্ধুরা, যেমন অনেক ক্ষেত্রে বাচ্চারা খুব সুন্দর গান ও নাচ করে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু তাদের উপর নজর পড়ে। যারা খুব ভালো জীবনে সার্ভিস ও সাকসেস রয়েছে, ঘরের মহিলারাই কিন্তু তার স্বামীর নামে পাড়ার বন্ধু বান্ধবদের কাছে বলে বেরোয় যে তার খুব আয় উন্নতি হচ্ছে, সে আগে গরিব ছিল এখন বড়লোক হচ্ছে। এই ধরনের কথাগুলো কিন্তু লোকের সামনে বলে নিজেকে মহান ভাবার কিছু নেই। এর ফলেই কিন্তু কালো নজর ও কুপ্রভাব পড়ে। বন্ধুরা, বলা যায় আমরা কিন্তু নিজের কর্মর ফলই ভোগ করে থাকি, তাই আমাদের উপর যে প্রভাবগুলো পড়ছে সেটিগুলো কিন্তু আমাদেরই কর্মর ফল। তাই ভুল করেও নিজের কোনো সাকসেসের গল্প কারোর সাথে করতে যাবেন না। যতদিন পর্যন্ত নিজে উন্নতি না করছেন ততদিন পর্যন্ত কাউকে বলতে যাবেন না আমি এই কাজটি করব। ধরুন যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তারা ভুল করেও বলবেন না যে আমি এই চাকরির প্রিপারেশনটা নিচ্ছি। শুধু আপনি যে কটা বন্ধু বান্ধবের সাথে পড়াশোনা করছেন তারা এবং নিজের ফ্যামিলি ছাড়া আদার্স কাউকে আপনি বলতে যাবেন না যে আমি এই কাজটি করছি। তাদের যে কালো নজর ও কুপ্রভাব, এর ফলে আপনার জীবনে আসতে পারে বিশাল বড় বিপদ। কাউকে না বলে দেখুন, আপনি যে সফলতাটা অ্যাচিভ করবেন তার যে শব্দটা সেটি তাদের কানে পৌঁছে যাবে যে আপনি কি অর্জন করছেন। ধন সম্পদ, সুখ শান্তি, এশো আরাম যারা কামায় তাদেরকে কোনোদিনও ঘটা করে লোককে বলতে যেতে নেই। এর ফলে অনেকেই কিন্তু সহ্য করতে পারে না। বিশেষ করে আমাদের আশেপাশে কিন্তু শত্রুর হাত প্রচুর। যেসব মানুষদের উন্নতি একদমই দেখতে পারে না, তারা নিজের পকেটের টাকা খরচা করে তারা কিন্তু আপনার নামে নানা রকম কালো জাদু করে যাচ্ছে। তার কিন্তু একটি বাজে প্রভাব আপনার চারিদিকে ঘুরছে এবং আপনার উপরে সেই বাজে প্রভাব পড়ছে, যার ফলে অসলতা এবং নানা রকম জীবনে বাধা, ক্ষয়ক্ষতি লেগেই রয়েছে। তাই বন্ধুরা, আপনারা শনি ও মঙ্গলবার সকালবেলা ঘুম থেকে উঠে পরিষ্কার বস্ত্র ধারণ করুন স্নান আদি সেরে, এবং আপনাকে সকালবেলা একটি টোটকা ও সন্ধ্যাবেলা একটি টোটকা করতে হবে। একটি আপনাকে বস্ত্র ধারণ করতে হবে, সেটি লাল কালারের বস্ত্র হতে হবে এবং মাথার মধ্যে একটি সিঁদুরের ফোঁটা অথবা আপনারা একটি হলুদের ফোঁটা লাগিয়ে নেবেন। এবং আপনারা আসন যে রয়েছে ঠাকুরের আসন, সেখানে আপনি বসে একটি পাত্রর মধ্যে নেবেন পঁচিশ গ্রাম কপূর এবং নেবেন আপনারা শুকনো লঙ্কা।
বন্ধুরা, যদি পঁচিশ গ্রাম কপূর আপনার কাছে নেওয়া অসম্ভব হচ্ছে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, এতটাই কপূর নেবেন যেন একটি দশ টাকার কয়েনের মতো বড় হয় একটু, যাতে একটু বেশিক্ষণ জ্বলে। এবং তারপরে নিতে হবে আপনাকে নয়টি শুকনো লঙ্কা বোটা সহ এবং ফুটো ফাটা ভাঙা ছেঁড়া কিছু না হয়, একদম নিখুঁত। কোনো টোটকা বা উপায় বা পূজাতে খণ্ডিত জিনিস ব্যবহার করা হয় না, কারণ খণ্ডিত জিনিস দিয়ে কিন্তু পূজা বা কোনো টোটকা সিদ্ধি হয় না, সেটা কিন্তু পুরো সম্পূর্ণ মনে করা হয় না। এদিকে খেয়াল রাখতে হবে। এবং তারপরে সেটি নেওয়ার পর সেটি একটি পাত্রতে রেখে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। রান্নাঘর থেকে ভুল করেও নেবেন না এবং আপনারা এটি কিনে বাইরে থেকে নিয়ে আসবেন শুদ্ধ। গঙ্গা জল ছিটিয়ে দেওয়ার পর এটি একটা পাত্রের মধ্যে রেখে আপনার মা কালী এবং হনুমানজির পূজা করবেন এবং হনুমান চালিসা একবার পাঠ করবেন এবং মা কালীকে অবশ্যই স্মরণ করবেন। তারপরে এটি ভগবান বা আপনার ঠাকুর ঘরের থেকে নিয়ে পূজার পর সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে এই নয়টি যে লঙ্কা এবং সাথে কপুরটি হাতের মধ্যে নেবেন। আপনাদের প্রতিটি বাড়ির মেম্বারের দিকে ভালোভাবে ঘোরাবেন, মানে ডান হাতে ধরে আপনারা বাঁ হাত দিয়ে, মানে বাঁ হাতের দিক থেকে ঘোরাবেন প্রতিটা ব্যক্তির উপর থেকে তিনবার করে। এবং তারপরে আপনি প্রতিটা ঘরের সামনে দাঁড়িয়ে, মানে আপনার যে যে কোনো রুমের সামনে যে গেটটা প্রবেশ করা, সেই গেটের সামনে দাঁড়িয়ে সেই ঘরের আপনি ঠিক উল্টোভাবে সোজাভাবে ঘোরালে কিন্তু টোটকা বা কোনো কার্য কেউ করে রাখলে কাটে না, এটি আপনাকে উল্টোভাবে ঘোরাতে হবে হাতটা, সেভাবে প্রতিটা ঘরে আপনি ঘুরিয়ে নেবেন। এবং তারপরে সেটি ঠাকুর ঘরে আপনারা নিয়ে এসে একটি কোনো বন্ধ কৌটোতে এটি রেখে দেবেন। এবং সন্ধেবেলায় সেই কপুরের সামনে বসে এবং লঙ্কার সামনে বসে আবার হনুমান চালিসা পাঠ করবেন এবং সেই কপুরটি এবং সেই লঙ্কাটি কৌটো থেকে বার করে আবার আপনারা সেম প্রসেস, এবং এইটি করার পরে সোজা ঘর থেকে বেরিয়ে যাবেন। আপনার ঘরে তিন রাস্তার মোড়ের কাছে গিয়ে আপনি এই কপুরটি আর লঙ্কাটি জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবেন যেন এটি করার সময় আপনাকে কেউ না দেখে। ঠিক তিনা সন্ধ্যাবেলায় কিন্তু বাড়ির কেউই বাইরে থাকে না, সবাই যে যার গৃহে পূজা পাঠের জন্য প্রবেশ করে। ঠিক তিনা সন্ধ্যেবেলায় নানা রকম টোটকা উপায় করা হয়ে থাকে। তাই এই কপূর ও লঙ্কাগুলো নেবেন এবং একটি পাত্র অথবা আপনারা কোনো এমন বাটি বা প্লেট নিতে পারেন বা কাগজ, মোটা কোনো কার্পেট টাইপের কাগজ নিতে পারেন যার উপরে কপূর ও লঙ্কাটা পুরো ভালোভাবে যেন ছাই ভস্ম হয়ে যায়। এবং তারপর নিয়ে গিয়ে এটি আপনি জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর যখন এটি পুরো জ্বলে যাবে এবং একদমই এমনভাবে রাখতে হবে নিচে কপূর আর ওপরে লঙ্কাগুলোকে সাজিয়ে দিতে হবে যাতে কপূরের সঙ্গে লঙ্কাগুলো পুরো জ্বলে ছাই হয়ে যায়।
জ্বালানোর কিছুক্ষণ দাঁড়িয়ে আপনি বলবেন, আমার ঘরে যত কালো জাদু টোটকা, কালো নজর আমার সকল পরিবারের উপর থেকে যেন কেটে যায়। তাদের নামগুলো বলবেন অবশ্যই গুরুত্ব সহকারে। বলার পর আপনি আর পিছন ঘুরে তাকাবেন না, সোজা ঘরে আসবেন। ঘর থেকে যাওয়ার আগে আপনি অবশ্যই ঘরের বাইরে একটি জলের বোতল বা বালতি বা মগ রেখে যাবেন। ঢোকার আগে আপনি পা হাত ধোবেন এবং নিজের মাথার উপর তিনবার হর হর গঙ্গে বলে জলটি ছিটিয়ে নেবেন এবং ঘরের মধ্যে প্রবেশ করবেন এবং সেই জামা কাপড়টি ছেড়ে অবশ্যই ধুয়ে নেবেন এবং অন্য জামা কাপড় ধারণ করবেন। আশা রাখবো বন্ধুরা, এর ফলে আপনার ঘরে কোনো কালো জাদু, কুপ্রভাব এবং নেগেটিভিটি শক্তি এবং যে ব্ল্যাক যে ম্যাজিক এবং নজর সবকিছু কেটে যাবে। আপনারা এটি প্রতি মাসে একবার করে করবেন, তাহলেই দেখবেন এর সফলতা কি। এইসব নজর কাটানো টোটকা কিন্তু একদিন করলে সারা বছর ফল মেলে না, আপনাকে প্রতি মাসে একবার করে করতে হবে। শনি মঙ্গলবার আর যদি অমাবস্যা থাকে তাহলে প্রতি মাসে অমাবস্যা তিথিতে করতে পারেন, এটি আরো আরো বেশি প্রভাব পাওয়া যায়। আশা রাখবো বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় হনুমানজি, জয় বা জয় মা কালীর জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।